আসসালামু আলাইকুম ভাই বিরাদারেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমরা ভালো নেই, দেখতে পারতেছেন আমরা কোথায় আইছি বাসা থেকে। আর অবশেষে আমি একটা কথা বলবো আপনাদের, এখানে এই যে অনেক পরিমাণ খেজুরের রস পড়তাছে, এই আপনাদের দেখাইতাছি, এই দেখতে পারতেছেন। ভাগ্যের বিষয় হলো আমাদের কাছে একটা বোতল নেই, বোতল হলে রসগুলো
সংগ্রহ করে
সংগ্রহ করে খাইতে পারতাম। দেখতে পারতেছেন সেই রকম করে রস পড়তাছে। আর আমাদের মজমুসা দেখতে পারতাছেন এখানে, সে কিন্তু চেষ্টা করতেছে, কয় আমি যদি এখানে চড়তে পারতাম তাহলে রসগুলো খাইতাম। আর এখানে দেখতে পারতেছেন ছোট একটি গাছ আছে, এই আমার ছোট ভাই দেখতে পারতেছেন এখানে গেল আর বলতেছে ভাই দেখেন এখানে সেই পড়তাছে, সেই মিষ্টি না।
ও সেই মিষ্টি, ও প্রচুর
আর এখানে দেখতে পারতেছেন এই সেই একটা চরব বান্ধিয়ে আছে। আমরা আমরা একটা যদি বোতল আনলাম হয় তাহলে এগুলো খাইতে পারতাম।
সেই মিষ্টি, সেই
সেই মিষ্টি না, আর সেই মিষ্টি।
ও
এই দেখতে পারতেছেন এগুলো বরফ জমছে, এই যে এগুলো, এগুলো কিন্তু রস, বোঝো নাই, রস হতে হতে এইরকম হয়ে গেছে। তো আরো আছে এদিকে মজমুতা তো এই এখানে এই যে পারতাছে। কি বলবো ভাগ্যের বিষয়। আর একটা কথা বলতে চাই, এক কন্ডাক্টরের কাজে আইছি, কন্ডাক্টর দিতে চাইছে আর এক সাইডে, আমাদেরকে ফেলাইছে আর এক সাইডে। তো বুক মনে হয় ফাইটা যাইতাছে আমাদের, অনেক কষ্ট হইতাছে, মরুভূমি জায়গা একটা, আমরা এখানে চারজন। কি বলবো আর দুঃখের বিষয়, কিছু তো বলার নেই। দেখি কয়দিন থাকতে পারি এই অবস্থায়। যে একটা গাছ দেখতে পারতেছেন, এই ফেনা জমছে, এই দেখতে পারতেছেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণে রস পড়তাছে। ভাগ্যের বিষয় আমাদের কাছে একটা বোতল নেই, বোতল হলে এগুলো রস সংগ্রহ করে খাইতে পারতাম। দেখতে পারতেছেন গাছটা একবারে ভিজাই গেছে, এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন এই যে রস পড়তেছে। আর একটা গাছ আছে দেখতে পারতেছেন গাছ, এই যে রস পড়তেছে সুন্দরভাবে, এই যে সেই রস পড়তেছে, সেই সেই রকম রস পড়তেছে, এই যে সেই ভাবে রস পড়তেছে,
আলাদা হয় তো। এই হাতে দেখো,
রস রস পড়তেছে, দেখতে পারতেছেন গাছ,
এই দেখো হাতে দেখেছো কত পানি,
এই যে রস, এগুলো হলো খেজুরের রস, দেখতে পারতেছেন। ওদেরকে বগল থেকে দেখাই, এই যে দেখতে সেই রকম সেই রকম মিষ্টি লাগে।
এই তো মিষ্টি,
সবাই হয়তো খেজুরের রস খাইছে কিন্তু আসলটা খান নাই, আর আমরা আসলটা খাইতাছি আজকে, দেখতে পারতেছেন একবারে পিওর।
পিওর,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো রস, এগুলো আমরা একবারে খাঁটিটা খাবো আজকে।
একবার পিওর। ও সেই।
এই যে গাছ দেখতে পারতেছেন, এই যে হাতে আমাদের, এই যে এই যে আমি এখন খাবো জিভে দিয়ে, সেই পরিমাণ টেস্ট একবার সেই। তো অবশেষে একটা কথা বলবো, এই ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার অথবা লাইক কমেন্ট করে ভাইরাল করে দেন ভিডিওটা। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।